প্যানিক অ্যাটাকে অসুস্থ সাংবাদিক মুন্নি সাহাকে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। গত শনিবার রাতে রাজধানীর কারওয়ান বাজারে এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে যান মুন্নি সাহা। সেখানে গিয়ে তিনি জনরোষের শিকার হন। বেশ কিছুক্ষণ তাকে ঘিরে রাখেন স্থানীয় জনতা। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তেজগাঁও থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। শনিবার দিবাগত রাতে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা শাখার প্রধান রেজাউল করিম মল্লিক। রেজাউল করিম মল্লিক বলেন, মুন্নি সাহাকে উদ্ধার করে ডিবি কার্যালয়ে আনা হয়েছিল, তবে তাকে গ্রেপ্তারের কোনো সিদ্ধান্ত হয়নি। একদল লোক পথরোধ করে ঘিরে দাঁড়ানোর পর তাকে উদ্ধার করেছিল পুলিশ। জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়াসহ সার্বিক দিক বিবেচনায় চারশো সাতানব্বই ধারায় পরিবারের জিম্মায় মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাঈম হাওলাদার নিহতের ঘটনায় একটি হত্যা মামলা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পুলিশ ও র্যাব কর্মকর্তাদের আসামি করা হয়। পাশাপাশি সাতজন সাংবাদিককেও এ মামলায় আসামি করা হয়। তাদের মধ্যে একজন মুন্নি সাহা। বর্তমানে টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে বেশ পরিচিত মুখ মুন্নি সাহার সাংবাদিকতা শুরু হয় দৈনিক আজকের কাগজ দিয়ে। সেখান থেকে ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর তিনি একুশে টেলিভিশনের মাধ্যমে টেলিভিশন সাংবাদিকতা শুরু করেন। এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকে মুন্নি সাহা এই টিভি চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন। তবে দু হাজার তেইশ সালের একত্রিশে মে তিনি এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামে নতুন একটি ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন তিনি। আবির শিকদার, বাণিজ্য প্রতিদিন।